সবার সামনে বর্ষাকে গলা টিপে ধরলো বুবলাই, অবাক হয়ে গেল কমলিনী আর কুর্চি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে নতুনের কলিগ বুবলাইকে বলে, আচ্ছা আপনার ওয়াইফ যেই অভিযোগটা করছে, আপনি কি তার হয়ে কিছু বলতে চান? বলুন, আপনার কথা আমরা শুনবো। তখনই বর্ষা বলে, হ্যাঁ আমার স্বামী তো বলবে, আমার স্বামী আমার হয়েই কথা বলবে, কারণ ও তো সেদিন দেখেছিল এসে যে আমার কি অবস্থা। আর একটা মেয়ে যদি এরকম কিছু না ঘটে তাহলে কেনই বা এত জোর দিয়ে বলবে বলুন তো? শুধু শুধু কি কেউ এইসব অভিযোগ করে? করে না তো। আর আমার স্বামী তো সেদিন দেখেছে আমার শাড়ি ব্লাউজ সব ছেঁড়া, গায়ে আঁচড়ের দাগ, আমার সিঁদুর টিঁদুর সব লেপটে ছিল। বলবে, আমার স্বামী সবটা বলবে। তখনই বুবলাই বলে, এক মিনিট, আমি বলবো, আমি বলতে চাই। তখন তো এই কথাতে নতুন বলে, হ্যাঁ বুবলাই তুই বল, আমি শুনতে চাই, তুই কি বলতে চাস, আমার সম্পর্কে তোর কি ধারণা? তখনই বুবলাই কিছু বলার আগেই কমলিনী বলে, যে যাই বলুক না কেন, বুবলাইও যাই বলুক না কেন, আমি আপনাদেরকে বলছি আমার স্বামী এরকম কোনো কাজ করতেই পারে না। এই মেয়েটা না মিথ্যে অভিযোগ করছে, ও যা বলছে সব মিথ্যে কথা, এই মেয়েটা পারে না এমন কিচ্ছু নেই। তাই আমি আপনাদেরকে বলছি, আমার স্বামী বলে নয়, উনি ডক্টর স্বতন্ত্র বোস বলেই ওনার হয়ে আমি কথা বলছি। এই মানুষটার পক্ষে কোনোদিন এসব করা তো দূরে থাক, কোনোদিন এসব কথা ভাবাও অসম্ভব। এই লোকটার পক্ষে থেকে আমি সব রকম লড়াই করতে রাজি আছি। এই মেয়েটা যাই বলুক না কেন, ও যে মিথ্যে কথা বলছে সেটা আমি জানি। তাই এর জন্য আমাকে নিজেকেও যদি বাঁচিয়ে রাখতে হয় তাহলেও আমি রাখবো, তারপরেও এই মেয়েটার সঙ্গে আমি লড়াই করে যাব। আপনারা সবটা দেখুন, এই মেয়েটা সম্পূর্ণ মিথ্যে কথা বলছে। ওর নেচারটাই না এরকম, ও যে কাউকে এরকম ভাবে ফাঁসিয়ে দিতে পারে। তাই আমার স্বামীকে এরকম একটা অভিযোগে ফাঁসিয়ে দেবে সেটা তো হতে পারে না। সেটার জন্য আমাকে যত দূর যেতে হবে আমি তত দূরে যাব, তারপরেও এর শেষ দেখে আমি ছাড়বো। ওর সঙ্গে আমি লড়াই করব, আমার স্বামীর হয়ে, আমার স্বামীর পাশে আমি থাকবো। কারণ আমার স্বামীর পক্ষে এরকম একটা কাজ কোনোদিনও করা তো দূরে থাক, কোনোদিন ভাবাও সম্ভব নয়। এই মেয়েটা না মিথ্যে কথা বলছে, আমি আপনাদেরকে বলছি। তারপরেও আমার কথাগুলো আপনারা ভেবে দেখবেন। আপনারা তদন্ত করবেন তো, তদন্ত করুন, সুষ্ঠুভাবে যেন তদন্ত হয়। কারণ অনেক সময় তদন্তে কোনো কিছু বেরিয়ে আসে না, মেয়েদের কথাটাকেই সবার আগে গুরুত্ব দেওয়া হয়। তাই আপনাদেরকে বলছি। তখনই নতুনের স্যার বলে, মেডিকেল রিপোর্টটা আমি দেখছি, মেডিকেল রিপোর্ট দেখে আমি যা বুঝতে পারলাম, এই রিপোর্টটাতে স্পষ্টভাবে দেখানো হয়েছে যে ওনার শরীরে যে আঁচড়গুলো ছিল সেগুলো স্বতন্ত্র দেওয়া নয়, সেগুলো সে নিজেই দেওয়ার চেষ্টা করেছে, নিজেই স্বতন্ত্রকে ফাঁসানোর চেষ্টা করেছে। এখানে মেডিকেল রিপোর্ট তাই বলছে।
এই মেয়েটা মিথ্যে কথা বলছে, সেটা আমরা বুঝতে পেরেছি, সেটা আমরা বুঝতে পারছিও। তখন তো এই কথা শুনে মিঠি খুশি হয়ে যায়। ওইদিকে কুর্চিকে ডাবলু বলে, আচ্ছা মা, তুমি ফিরে আসবে না? আজকে গিয়ে আজকেই ফিরে আসো না? তখনই কুর্চি বলে, না ডাবলু, ওই বাড়িতে আমি এতদিন ছিলাম, আর এত বড় একটা বিপদের সময় ওই বাড়িতে আমি গিয়ে আবার চলে আসবো খবর নিয়ে, সেটা হতে পারে না ডাবলু, হতে পারে না। তখন সুলক্ষণা বলে, কিন্তু মা আপনি চলে আসবেন তো? ঠিক আছে, আপনি আজকে না হয় নাই আসলেন, কিন্তু আপনি চলে আসবেন তো মা? তখন কুর্চি বলে, হ্যাঁ মা, আমি চলে আসবো, কারণ আমি যে তোমাকে কথা দিয়েছি, আমাকে তো আসতেই হবে। আর তাছাড়া তোমার শ্বশুর মশাইয়ের শরীরের ওই অবস্থা, তাকেও তো ডক্টর দেখাতে হবে। তখন ডাবলু বলে, দেখো মা, বাবা তো সবসময় ওরকম, বাবাকে আমি যতই ডক্টরের কাছে নিয়ে যেতে চেয়েছি কিনা, বাবা যেতে রাজি হয়নি। তারপরে জোর করে নিয়ে গেলেও ওষুধ ঠিক মতো খেয়েছে কিনা তাও সন্দেহ আছে। কিন্তু তুমি থাকলে না বাবা তোমার কথা শুনবে মা, তুমি থাকলে বাবা বাবা না গিয়ে পারবে না, নিজের নিজের শরীরের যত্ন ঠিক নেবে মা, তোমার মতো করে আর তো কেউ যত্ন নিতে পারবে না, তাই না? আর তাছাড়া বাবাকে তো আমি সেই ছোটবেলা থেকে দেখেছি, বাবাকে আমার থেকে বেশি তো আর কেউ চিনে না মা। তখনই কুর্চি বলে, তাহলে তোমার মাকে যখন তুমি ভালো করে চিনোই না, তাহলে সেই মাকে রাখার জন্য এত এত কথা কেন বলছো তুমি? আর তোমার বাবার সঙ্গে সম্পর্কটা স্বাভাবিক হয়েছে বলেই যে এখানে থেকে যাব তা কিন্তু নয়। আমার জীবন থেকে 20টা বছর হারিয়ে গেছে। এই 20টা বছরে আমি তোমাকে একবারও কাছে পাইনি ডাবলু। তখন ডাবলু বলে, মা আমি বুঝতে পারছি, কিন্তু তুমি তো আমার মা, আমি আমার মাকেও আমার কাছে চাই, আমার মাকেও আমি আমার কাছ থেকে দূরে যেতে দেবো না মা, তুমি আমার কাছেই থাকবে এখন থেকে। আর বাবা না তোমার সঙ্গে থাকলে ভালো থাকবে মা, তার একটা মানসিক শান্তিও তো হয়। তখন কুচি বলে, ঠিক আছে ঠিক আছে। তারপরে সুলক্ষণা বলে, আচ্ছা মা, আপনাকে আমরা বরং পৌঁছে দিয়ে আসি। তখন কুচি বলে, না না দরকার হবে না, আমি চলে যেতে পারবো। তারপর ডাবলু বলে, মা তুমি মামিকে বলো, তারা তো কেউ আসেনি, তবে আমি আশা করেছিলাম যে মামি আসবে, মামিকে কিন্তু আমি পুরোপুরি ভুলে যাইনি মা। তখন কুর্চি তাকিয়ে থাকে আর বলে, ঠিক আছে এখন আমি বেরোই। তারপরে কুর্চি বেরিয়ে পড়ে। ওইদিকে বুবলাই বলে, আপনারা তো সবাই জানতে চেয়েছেন না আমি কিছু বলতে চাই কিনা? হ্যাঁ আমি কিছু বলতে চাই। তখনই বর্ষা বুবলাইয়ের দিকে তাকিয়ে থাকে। তখন বুবলাই বলে, এই যে স্বতন্ত্র বোস, ওনার সঙ্গে কিন্তু অনেকটাই আমার মতবিরোধ ছিল, বলতে পারেন যে ওনার আর আমার মায়ের সম্পর্কটা আমি কখনোই কখনোই মেনে নিতে পারিনি, সেজন্য ওনার প্রতি আমার অনেক অভিযোগ ছিল। কিন্তু এখন আমার স্ত্রী যে অভিযোগটা ওনার নামে করছে, হ্যাঁ প্রথমে আমি যখন এসেছিলাম, এসে ওই অবস্থায় দেখে আমি বর্ষার কথাই বিশ্বাস করেছিলাম, বর্ষার কথা বিশ্বাস করে আমি স্বতন্ত্র বোসকে ভুল বুঝেছিলাম। বর্ষার এরকম শাড়ি ছেঁড়া, ব্লাউজ ছেঁড়া, শরীরে আঁচড়ের দাগ, কান্নাকাটি করছে, ও সব কথা শুনে না আমি আমি বিশ্বাস করেছিলাম যে এরকম একটা কাজ করলেও করতে পারে, কিন্তু না, পরবর্তীতে আমি দেখলাম যে না, স্বতন্ত্র বোস মানে নতুন কাকু, নতুন কাকুকে আমার স্ত্রী ফাঁসাচ্ছে। নতুন কাকু কোনোদিনও কোনোদিনও এরকম একটা কাজ করতে পারে না। এই মানুষটা আর যাই করুক না কেন, উনি কোনো মহিলার সঙ্গে এরকম কোনো কাজ করতে পারে না। কারণ আমার নতুন কাকু সে হচ্ছে ভগবান তুল্য মানুষ। কিন্তু আমার বউ তাকে ফাঁসিয়েছে। ও সম্পূর্ণ মিথ্যে কথা বলেছে। এই অভিযোগটা সম্পূর্ণ মিথ্যে। তখন তো বর্ষা এই কথা শুনে চমকে যায়। ওইদিকে কমলিনী কমলিনী খুশি হয়ে যায়। তখন বুবলাই বলে, হ্যাঁ, আমি আপনাদেরকে জোর দিয়ে বলছি, কোনো তদন্ত কোনো কিছুই করতে হবে না। এখানে নতুন কাকু সম্পূর্ণ নির্দোষ, বর্ষা মিথ্যে কথা বলছে। আর আমার বউকে তো আমি শুরু থেকেই চিনি। তখনই বর্ষা বলে, রুদ্র তুমি এটা কি বলছো? তখন বুবলাই বলে, তুমি একদম চুপ করো বর্ষা। আর আপনাদের সামনে আমি আরেকটা কথাও বলে দিতে চাই, এই যে আমার স্ত্রী বর্ষা, ওর সঙ্গে না আমি আর কোনো রকম কোনো সম্পর্ক রাখতে চাই না, ওর সঙ্গে আমি সংসারও করতে চাই না। ও নিজের স্বার্থের জন্য যে কাউকে এরকম ভাবে ফাঁসিয়ে দিতে পারে। তাই আমি আপনাদের সামনে একটা কথা ক্লিয়ার করে দিচ্ছি, আমি বর্ষাকে ডিভোর্স দেব। বর্ষার সঙ্গে আমি কোনো রকম কোনো সম্পর্কই আর রাখতে চাই না, সম্পর্কে জড়াতেও চাই না। তবে আপনারা আপনারা সুষ্ঠুভাবে তদন্ত করে দেখবেন নতুন কাকু এরকম কোনো কাজ করেনি। আপনারা ভালো একটা রিপোর্ট দিবেন, আমি সেটাই আশা করছি। আমার ভগবান তুল্য, আমার পিতা তুল্য একজন মানুষকে এইভাবে আমার বউ ফাঁসাবে, সেটা আমি হতে দিতে পারি না, কিছুতেই না। আমি বর্ষার সঙ্গে কোনো রকম কোনো সংসার আর করব না। আমি এখান থেকে বাড়ি ফিরেই বর্ষাকে ডিভোর্স দিতে চাই। তখন তো বর্ষা এই কথাগুলো শুনে কি করবে বুঝতে পারে না, একদম ঘাবড়ে যায়। ওদিকে কমলিনী খুব খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে সবাই বাড়িতে চলে আসে। ওদিকে বর্ষা বুবলাইকে ঘরের মধ্যে বলে, আচ্ছা রুদ্র, তুমি ওরকম ভাবে আমাকে অবিশ্বাস করলে, সবার সামনে বলতে পারলে যে আমি মিথ্যে কথা বলেছি? এরকম একটা কাণ্ড নিয়ে কেউ মিথ্যে কথা বলতে পারে? ওই লোকটা আমাকে এইভাবে ইউজ করলো আর তুমি কিচ্ছু বললে না। তখন বুবলাই বলে, বর্ষা তুমি চুপ করো, তোমাকে আমি চুপ করতে বলেছি বর্ষা। তখন বর্ষা বলে, কেন? তখনই বুবলাই বলে, শোনো, নতুন কাকু না কোনোদিনও এই কাজটা করতে পারে না বর্ষা, সেটা তুমি যাই বলো না কেন আমি কোনোদিনও বিশ্বাস করবো না। আর শোনো, আমি তোমার সঙ্গে কোনো রকম কোনো সম্পর্ক রাখতে চাই না। তুমি কি ভেবেছো তুমি যা বলবে আমি তাই বিশ্বাস করব? হ্যাঁ, তুমি কি করে ভাবলে? আমার মা আর নতুন কাকুকে নিয়ে আমার একটা সমস্যা ছিল, ঠিক আছে, আমি ওদের সম্পর্কটা মেনে নিতে পারিনি, তাই বলে নতুন কাকুকে আমি অবিশ্বাস করবো না বর্ষা। তাই তুমি প্লিজ এসব কিছু থেকে বেরিয়ে এসো, আর তুমি না এই বাড়ি থেকে বেরিয়ে যাও। তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, তোমাকে আমি জাস্ট ডিভোর্স দিতে চাই। তোমার জন্য আমার মাথাটা পুরো খারাপ হয়ে গেছে বর্ষা। তুমি আসার পর থেকে আমার জীবনটা পুরো তছনছ করে দিয়েছো, এই বাড়ির সুখ শান্তি সব তুমি শেষ করে দিয়েছো, সবকিছু। তাই তোমাকে না আমি ছাড়বো না বর্ষা, ছাড়বো না। তখনই বর্ষা প্রচন্ডভাবে রেগে যায় বুবলার দিকে আর বলে, কি তুমি আমাকে ছেড়ে দেবে? তোমার এত বড় সাহস? তুমি আমাকে ছাড়তে পারবে না।
কি ভেবেছো কেসটা আমি তুলে নিয়েছি বলে কেসটা আমি আবার রিওপেন করতে পারবো না? আমি কিন্তু কেসটা আবার রিওপেন করবো রুদ্র। তখনই বুবলাই বলে, করো না, যা খুশি তাই বলো, যা খুশি তাই করো। তখন বর্ষা বলে, আমাকে কেন তুমি বিয়ে করেছিলে? কেন? যখন তুমি আমার পাশে থাকবেই না, ছেড়ে দেবেই। শোনো, এবার কিন্তু সবাইকে আমি পুলিশে ধরিয়ে দেবো। তখন বুবলাই বলে, করো না, তোমার যা খুশি তুমি তাই করো, তুমি না এই বাড়িতে থাকতে পারবে না, থাকতে পারবে না তুমি এই বাড়িতে, এই বাড়ি থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও তুমি এক্ষুনি, এই বাড়ি থেকে বেরিয়ে যাও, আমি তোমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেবো বর্ষা। তখন বর্ষা বলে, না বেরোবো না, বেরোবো না আমি। কি করবে তুমি? কিচ্ছু করতে পারবে না তুমি আমাকে এইভাবে এইভাবে তুমি তোমার জীবন থেকে সরাতে পারবে না রুদ্র, কিছুতেই না। এই বলেই রুদ্রর গায়ে হাত তোলে বর্ষা। তখনই বুবলাই বলে, বর্ষা একদম গায়ে হাত তুলবে না, খুব খারাপ হয়ে যাবে। তোমার মতো খারাপ মহিলা আমি কোনোদিনও দেখিনি। এই বাড়িতে আসার পর থেকেই শুধুমাত্র কুটকাচালি, কোনোদিন আমার ভাই বোনদের সঙ্গে মেশার চেষ্টা করেছো? করনি তো, কারোর সঙ্গে মেশার চেষ্টা করনি। এই বাড়ির সব মানুষগুলোর জীবন তুমি একদম নরক করে ছেড়েছো। তোমার জন্য বাড়িতে এত অশান্তি। তখন বর্ষা বলে, তাই নাকি? আমার জন্য অশান্তি? শোনো, ওই লোকটা আমাকে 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 অ্যাভয়েড করেছে, আর তোমরা বিশ্বাস করবে না বলেই তো ওই লোকটা এভাবে বলতে পারছে। তখন বুবলাই বলে, তুমি চুপ করবে? চুপ করবে তুমি? তখন বর্ষা বলে, কেন চুপ করবো, কেন চুপ করবো? তোমার মাকে ওই লোকটা ইউজ করছে, ইউজ করছে। তখনই বুবলাই প্রচন্ড ভাবে রেগে যায় বলে, বর্ষা গায়ে কিন্তু হাত তুলে দেবো, তুমি প্লিজ আমার মায়ের সম্পর্কে একদম বাজে কথা বলবে না। শোনো, ওই নতুন কাকু সে ছোটবেলা থেকে আমাদের মাথার উপর ছাদ হয়েছিল, আর তোমার কথা তাদের আমি ভুল বুঝলেও কিন্তু আমি এটা জানি নতুন কাকু কোনোদিন এরকম কোনো কাজ করতে পারে না। তখন বর্ষা বলে, কি ভেবেছো তোমাদের সবাইকে আমি ছেড়ে দেবো? কাউকে ছাড়বো না। তখন বুবলাই বলে, যাই করো না কেন, তোমার মতো এরকম নোংরা মনের মেয়ের সঙ্গে আমি কোনোদিনও সংসার করবো না। তুমি তোমার বাবা মায়ের কাছে চলে যাও, চলে যাও। তুমি কি ভেবেছো তোমার কথায় নতুন কাকুকে আমি ভুল বুঝেছিলাম বলেই আমি কি আরো ভুল বুঝবো? না বর্ষা, সেই ছোটবেলা থেকে নতুন কাকু আমাদের বাবা হয়ে উঠেছিলেন, বাবার স্নেহে আমাদের বড় করেছেন, উনি আমাদের সব কিছু দেখেছেন। শুধুমাত্র ওনার টাকা সম্মান আছে বলে কিন্তু নয়, উনি একজন ভালো মানুষ, উনি একজন গুণী মানুষ। তাই ওই গুণী মানুষকে না এইভাবে ছোট করা যায় না বর্ষা। তুমি ওই মানুষটাকে ছোট করার চেষ্টা করেছো, ছোট করেছো। তখনই বর্ষা বলে, তাই নাকি? তোমার কাছে এরকম মনে হচ্ছে তাই না? আমি আমি ওই কেসটা আবার রিওপেন করব, তারপরে দেখব যে তোমরা কোথায় যাবে। তখন বুবলাই বলে, শোনো বর্ষা, একদম চুপ করো। যদি নতুন কাকু এই অপমান সহ্য করতে না পেরে নিজেকে শেষ করে দেয়, তখন নিজেকে বাঁচাতে পারবে তো তুমি? বাঁচাতে পারবে? আর আমার মায়ের সঙ্গে তোমার কিসের এত রাগ যে কদিন পরে পরেই আমার মাকে তুমি এইভাবে অপ্রস্তুত করো কেন? ওইদিকে কুর্চি এসে কমলিনীকে বলে, বৌদি ভাই ওরা কি শুরু করেছে বলো তো সকাল থেকে? তখন কমলিনী বলে, ওই যে বুবলাই যে ওর পক্ষ নেয়নি, ওকে ডিভোর্স দেবো বলেছে, সেই জন্য কতক্ষণ পর পরে এরকম লাগছে। তখনই কুর্চি বলে, বৌদি ভাই চলো না আমরা যাই, না হলে কখন আবার কি করবে কে জানে। তারপরে নতুন বলে, বর্ষা এরকম একটা কথা বলতে পারে আমি কোনোদিনও ভাবিনি।
আর তাছাড়া বুবলাইয়ের জন্য আমি খুব খুশি হয়েছি। বুবলাই বুবলাই অন্তত বিশ্বাস করেছে যে আমি এরকম একটা কাজ কোনোদিনও করতে পারি না। আসলে মেয়েটা না সবার জীবনটা পুরো শেষ করে দিয়েছে, শেষ করে দিতে চাইছে। সেটাই না আমার কাছে বড় আফসোসের। আর আমার জন্য কেনই বা এত কিছু হবে? তারপরে কুর্চি বলে, আচ্ছা এত কিছু না দরকার নেই, চলো। তারপরে আবার গায়ে হাত দিলেই আবার পুলিশ থানা পুলিশ করবে, চলো তাড়াতাড়ি চলো। ওইদিকে কমলিনী বলে, আচ্ছা দিদিভাই তুমি যে কালকে আসলে, তুমি তো এখনো গেলে না, তোমার বাড়িতে তো নতুন বউ আছে। তখন কুর্চি বলে, তাতে কি হয়েছে বৌদি ভাই, আমার ছেলের বউটা না অনেক ভালো হয়েছে, জানো তো, খুব মিষ্টি, আমার খুব ভালো লেগেছে। তখনই নতুন বলে, কুর্চি এই দিকটাতে না আমি খুব খুশি, অন্তত অয়নদীপ দা তোমার মর্মতাটা বুঝতে পেরেছে। তখন কুর্চি বলে, কি জানি নতুন দা বুঝতে পেরেছে কিনা, সেটা তো পরে বোঝা যাবে তাই না? আর মানুষের না অনেক সময় জোর থাকে না, এখন ওই যে হার্টের সমস্যা টমস্যা ধরা পড়েছে তো, তার জন্য এখন আর আমার সঙ্গে লড়াই করার শক্তিটা পাচ্ছে না। তখনই কমলিনী এই কথা শুনে খুশি হয়। তারপরে কুর্চি বলে, তারপরেও যাক মানুষটা একটু পাল্টেছে। তখনই দেখা যাবে বুবলাইয়ের আর বর্ষা চিৎকার শুনতে পায় ওরা। তখন কুর্চি বলে, ওই তো আবার চিৎকার চেঁচামেচি করছে, চলো সবাই। ওইদিকে বুবলাই বর্ষাকে বলে, একদম চুপ, আমার মায়ের নামে একদম বাজে কথা বলবে না। তখনই সবাই মিলে বুবলাইকে এসে আটকায়। তারপরেই নতুন বলে, বুবলাই নিজে মাথাটা ঠান্ডা করো, কেন এরকম করছো? তখন কমলিনী বলে, আচ্ছা আমার নামে ও যা বলে বলুক না, আমি আমার নামে বললেই আর আমি তো তা হয়ে যাচ্ছি না বুবলাই। তখন বুবলাই বলে, না মা, তোমার নামে বাজে কথা বলছে, এগুলো আমি সহ্য করতে পারবো না। তখন কমলিনী বলে, শোনো বুবলাই, তুমি ভুলে যেও না, তুমিও কিন্তু আমাকে কম খারাপ কথা বলনি, তুমিও আমাকে অনেক অপমান করেছো। তখন বুবলাই বলে, দেখো মা, আমি তোমাকে অপমান করেছি ঠিক আছে, তোমার আর নতুন কাকু সম্পর্কটা আমি মেনে নিতে পারিনি, কিন্তু এই মেয়েটা বর্ষা বর্ষা এইভাবে তোমাকে আর নতুন কাকুকে জড়িয়ে এত অপমান করছে, আমি সেটা সহ্য করতে পারবো না। তখন নতুন বলে, আচ্ছা বুবলাই থাক না, এসব কথা থাক, তুই আমার জন্যই বা কেন এই মেয়েটার সঙ্গে এইভাবে লড়াই করবি, কোনো দরকার নেই, ও যা খুশি তাই বলুক। আর বর্ষা তুমি এখনো এখনো সেই আগের জায়গা পড়ে আছো তাই তো? তুমি এখনো সত্যিটা স্বীকার করবে না, আর এসব করে তোমার কি লাভ, কি লাভ হচ্ছে বলো তো, কি লাভ? তখন বর্ষা বলে, বাবা আপনি করতে পারবেন আর আমি বলতে পারবো না, আপনি তো এই কাজগুলো করেছেন আমার সঙ্গে, আপনি আমাকে ইউজ করেছেন, আর আমি আমি বলতে পারবো না, আমি 100 বার বলবো, আপনার মতো নোংরা মানুষকে আমি ছাড়বো না। আর আপনি তো আমার শাশুড়িকেও ইউজ করছেন, সেটা তো আমি জানি, না হলে 3 বাচ্চার মাকে কেনই বা আপনি এইভাবে এইভাবে পছন্দ করে বিয়ে করবেন বলুন তো? তার সঙ্গে কিসের আপনার আর এত সম্পর্ক? তখন বুবলাই প্রচন্ডভাবে রেগে যায়। তারপরে নতুন বলে, হ্যাঁ তোমার যা খুশি তাই করো না, আমাদের তো কোনো সমস্যা নেই। তখন বর্ষা বলে, আপনি এই কাজটা করতে পারবেন আর আমি বলতে পারবো না, আপনার জন্যই তো আজকে আমার সংসারটাও ভেঙে যাচ্ছে, সবকিছু সবকিছু আপনার জন্য হয়েছে, আপনি আপনি আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছেন। তখন নতুন কিচ্ছু বলে না। তারপরে দেখা যাবে বর্ষা কমলিনীর দিকে আঙুল তুলে বলে, এই মহিলা হলো সব থেকে বেশি খারাপ, এই মহিলার জন্যই আজকে সবকিছু হচ্ছে। তখন তো কমলিনী কিছুই বলে না। ওইদিকে কুর্চি কুর্চি অবাক হয়ে যায়। তখনই বর্ষা বলে, এই মহিলা সব থেকে জঘন্য খারাপ একটা মহিলা, নিজের স্বামীকে রেখে স্বামীর বন্ধুর সঙ্গে এতদিন লটরপটর করেছে। তখনই বুবলাই এসে বর্ষার গলা চেপে ধরে আর বলে, একদম চুপ, একদম আর একটা কথা বলবে না। তখন সবাই মিলে বুবলাইকে ধরে আর বলে, নতুন বুবলাই, বউয়ের গায়ে একদম হাত তুলবি না, হাত তুলবি না তুই, আমি আমি তোকে এই শিক্ষা দেইনি। তখনই বুবলাই বলে, আমি এসব সহ্য করতে পারবো না, একদম সহ্য করতে পারবো না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।